সালামু আলাইকুম আসলে ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কটা কেমন আমরা ভাবছি খারাপ কিন্তু একটা কূটনৈতিক সম্পর্কের যে ভিত্তি স্থাপন বা আমরা যদি ধরি ফাউন্ডেশন এখানে একটা দেশের সাথে একটা দেশের ব্যবসা বাণিজ্য সামরিক বেসামরিক যোগাযোগ তারপর হচ্ছে মানে এই বিষয়গুলো কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ তো শেখ হাসিনা সরকারের পতনের পরে ভারতের সাথে কি আমাদের ব্যবসা বাণিজ্য চুক্তি বা অতীতে যেগুলো ছিল যে শেখ হাসিনা ভারতের হাতে বাংলাদেশ তুলে দিচ্ছে বা আদানির কাছ থেকে অনেক দামি বিদ্যুৎ কিনতেছে আমরা এইসব কথা বলতাম তো এই সরকার আসার পরে কোন কোন অঞ্চলে ধরনের চুক্তিগুলা বড় বড় বাতিল হয়েছে নাকি আরো তৈরি হয়েছে আরো তৈরি হয়েছে কিন্তু তাহলে যে দুই দেশ এই যে মুখে মুখে মানে দেখায় যে ভারত বাংলাদেশের সাথে খারাপ বাংলাদেশ ভারতের সাথে খারাপ আসলে কি তাই ইলিশ পাঠানোর পরিমাণ কি কমছে না বাড়ছে বাড়ছে বিদ্যুতের চাহিদা বাড়ছে চুক্তিগুলা সাথে কঠিন চুক্তিগুলো ছিল কোনটা কি আভ্যন্তরীণ সম্পর্কটা ভালো দুই দেশের সরকারই দেখাচ্ছে কারণ বাংলাদেশে এই মুহূর্তে ভারতের বিরোধিতা করলে ভাল লাগে আর ভারতে এই মুহূর্তে ডক্টর ইউনুসের বিরোধিতা করলে ভাল লাগে এখন কথাটা হচ্ছে কি ডক্টর ইউনুস গেল দুই তিন দিন আগে আপনার আমেরিকাতে যুক্তরাষ্ট্রে যে জাতিসংঘের সাধারণ অধিবেশন ছিল সেখানে গিয়ে তিনি ভারতকে বেশ কিছু দায় দিয়ে আসলেন যে ভারত এটা ভারত সেটা ভারত বাংলাদেশ নিয়ে গুজব ছড়াচ্ছে আর এটা খুব ভালো পারে এরকম নানান বক্তব্য ইন্টারন্যাশনাল মহলে দিয়ে আসলেন তো তারই বক্তব্যের প্রতিক্রিয়ায় ভারত কি আসলে কিছু বলবে না এখন আছেন ভারত কি বলতেছে এই মুহূর্তে বাংলাদেশে যে কয়েকটা সমস্যা খুব বড় এর মধ্যে একটা হচ্ছে চট্টগ্রাম খাগড়াছড়িতে যে ঘটনাগুলো হয়েছে সেখানেও আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম তিনি বলছিলেন যে খাগড়াছুরিকে অশান্ত করার পেছনে ভারত বা ফ্যাসিস্টের মানে আওয়ামী লীগের ইন্ধন আছে আর এই বিষয়গুলো নিয়েও ভারতের আজকে একটা আমরা দেখলাম পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র আছে রণধীর জয়সাওয়াল তিনি জবাব দিয়েছেন তিনি বলছেন যে এই অন্তর্বর্তী সরকারের একটা অভ্যাস মানে বাংলাদেশের ইন্টেডিমেন অভ্যাস হচ্ছে অন্যের উপর দোষ চাপানো তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ হয়েছে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টার অভিযোগকে মিথ্যা এবং ভিত্তিহীন দাবি করে ভারত বলছে আমরা এই ধরনের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করছি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সরকার আইন এবং শাসন বজায় রাখতে পারতেছে না আর এই সরকারের একটি অভ্যাস আছে সেটা হচ্ছে তারা যেখানেই ব্যর্থ হয় সেই ব্যর্থতার দায়টা কারো না কার উপর চাপিয়ে দেয় তাদের জন্য ভালো হবে যদি তারা আত্মানুসন্ধান করে আত্মানুসন্ধান শব্দটা একটু ব্যাপক অর্থ আছে যে নিজের ভুল দোষ ত্রুটি এগুলাকে খোঁজ করে ইভেন চট্টগ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর স্থানীয় উগ্রবাদীদের সহিংসতা অগ্নিসংযোগ এবং ভূমি দখলের কর্মকাণ্ডের তদন্ত করে এই কথাটাই হচ্ছে ভারতের উস্কানিমূলক কথাবার্তা এখানে পার্বত্য চট্টগ্রামের সংখ্যালঘু সম্প্রদায়কে আলাদা জাতি তারা তো ভাই বাঙালি আমরা বিভিন্ন নিগোষ্ঠীতে বিভক্ত আর স্থানীয়দের উগ্রবাদী বললেন মানে বাঙালিদের উগ্রবাদী বলছে যে বাঙালিরা সেখানে সহিংসতা করছে সমতলের মানুষরা করছে করছে ভূমি দখল এই কথাগুলো হচ্ছে ভারতের কর্মকাণ্ড এই বক্তব্যটার মাধ্যমে পাহাড়ের যারা আদিবাসী আছেন বিভিন্ন গোষ্ঠী আছেন পাহাড়ের বসবাসকারী বা যাদেরকে আমরা অনেকে পাহাড়ি বলি তাদেরকে সমর্থন দেওয়া হচ্ছে এখন ওইখানে যা হইছে আমরা সবাই বাংলাদেশের মানুষ কোন পক্ষের ভুল হয়েছে আমরা সেটা শর্ট আউট করব সবাই আমরা বাংলাদেশের এখন বাংলাদেশের মধ্যে দুইটা গ্রুপের মধ্যে ঝামেলা হয়েছে এখন একটা গ্রুপকে যখন ভারত বলে যে উপর উপর উরা হামলা হামলা চালাইছে তখন যাদের চালানো উদের বলা হচ্ছে তারা কিন্তু মনে করতেছে যে ওই দলটা বা ওই দেশটা তাদেরকে সাপোর্ট করছে আবার যারা হামলা চালাইছে তারা মনে করতেছে যে না আমাদেরকে তো অপরাধী বানাই দিচ্ছে এখন হাতে কি কখনো তালিবাজে দোষ দুই পক্ষের আছে হয়তো কারো বেশি কারো কম এখন ভারত দেখেন মানে কৌশলে এই ধরনের বক্তব্য কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্বকে নিয়ে প্রশ্ন তোলা বা কথা বলা ভারত যে তলে তলে পার্বত্য চট্টগ্রাম নিয়ে খেলছে হ্যাঁ সরকারের ব্যর্থতা আছে এই সরকার আইন শৃঙ্খলা রক্ষায় সেভেন্টি পার্সেন্ট ব্যর্থ থার্টি পার্সেন্ট অটো চলতেছে সেনাবাহিনী থাকার কারণে বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর নিরলস পরিশ্রমে কিন্তু ধারেই ব্যর্থছেন আসলেই ব্যর্থ তো আমাদের এগুলা দুষ্ট্রুটি আছে আমরা আমরা সমস্যা সমাধান করব কিন্তু ভারতের কাছ থেকে পরামর্শ নেওয়া এটা উচিত না তবে একটা জিনিস এখানে একটু আছে যে ব্যর্থতার দায় অন্যদের উপর দায় চাপাই দেওয়া কারণ এই সরকার আসার পরে এক বছরের উপরে সময় হয়ে গেছে কতটুকু দেশের উন্নতি হয়েছে কতটুকু গ্রামীণ ফাউন্ডেশন উন্নতি হয়েছে উপদেষ্টাদের উন্নতি হয়েছে চেহারা স্বাস্থ্য পোশাক আশাক এগুলো মানুষের কাছে প্রকাশ্য দিবালুকের মতন পরিষ্কার এগুলো মানুষ এখন বলছে নিজেদের উন্নতি হয়েছে রাষ্ট্রের ওইরকম উন্নতি কিছুই হয় নাই লক্ষ্যের উপরে মানুষ কর্ম হারাইছে এটা হাইডেন সিক কোনো চাপ্টার না যাই হোক ভারতের উচিত নিজের দেশ নিয়ে চিন্তা করা ভালো থাকুন